মহাভারত হিন্দু ধর্ম তথা পুরো বিশ্বের এমন এক ইতিহাস যেখান থেকে হাজারো শিক্ষা গ্রহণ করা যায় এবং মহাভারতে এমন কয়েকটি বিশেষ চরিত্র রয়েছে যাদের বলা প্রত্যেকটি কথা যে কোনো মানুষের চিন্তাধারাকে বদলে দিতে পারে। আর তাই আজকের এই ভিডিওতে আমরা শুনব মহাভারতের চরিত্রদের বলা এমন ২৫টি বিশেষ উক্তি বা উপদেশ যা আপনার জীবনকে বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। যে বস্তু সহজেই লাভ করা যায় সেই বস্তুর প্রতি মানুষের মূল্যবোধ থাকে না। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারো সংস্পর্শে আসা যায়। জয়ের জন্য বলের চেয়ে অধিক ছলের প্রয়োজন। যেভাবে বৃক্ষের মূল বৃক্ষকে খাদ্য যোগায়, সেভাবে মানুষের গর্ব মানুষকে শক্তি যোগায়। ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। সুখের কামনা যে করে তার সুখ লাভ কখনোই হয় না, যে সুখ চিনতে পারে তার সুখ লাভ হয়। তুমি যদি এটা জেনে নাও যে তোমার জন্য সুখ কী, তবে তুমি অবশ্যই সুখ পাবে। যে কেবল নিজের পীড়াকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের পীড়াকে আপন করে হৃদয়ে ধারণ করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। সুখ হলো উপলব্ধি করার বস্তু, প্রাপ্ত করা বস্তু নয়। যে ব্যক্তি সত্তা অথবা সম্পত্তিকে সুখ বলে গণ্য করে সে ব্যক্তি অবশ্যই নিজের বিনাশকে আমন্ত্রণ জানায়। যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ই হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই হয় জয়ী। নিজের চেয়ে দুর্বল ব্যক্তির কাছে ক্ষমা চাইলে শৌর্য প্রকাশ পায়, কিন্তু যে নিজের চেয়ে শক্তিশালী তার কাছে ক্ষমা ভিক্ষা চাওয়া কাপুরুষের কাজ। ভয় হলো মানুষের আগামী দুঃখের কল্পনা মাত্র, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। ভালো ব্যবহার ভবিষ্যতে সুখের পথ দেখায় না, ভালো ব্যবহার নিজেই সুখ দেয়। অপরদিকে দুর্ব্যবহার ভবিষ্যতে দুঃখের পথ দেখায় না, অধর্ম সেই মুহূর্তে দুঃখকে উৎপন্ন করে। বাস্তবে যা প্রেম তা কোনোদিনই মোহ নয়। প্রেম জন্ম হয় করুণা থেকে, আর মোহ জন্ম নেয় অহংকার থেকে। প্রেম মুক্তি দেয় আর মোহ আবদ্ধ করে। প্রেম ধর্ম এবং মোহ অধর্ম। আপনাকে আপনার সমস্ত পাপের হিসাব এই জন্মেই পূরণ করতে হবে, তাই ভেবেচিন্তে কর্ম করুন। মনুষ্য এই ভ্রমে থাকে যে সকল নির্ণয় সে স্বয়ং করেছে, কিন্তু চোখে আবেগের পট্টি বেঁধে যারা আছে তারা স্বয়ং কিভাবে নির্ণয় করতে পারে? বাস্তবে সব নির্ণয় নিয়তিই করে। শক্তিমান সেই যে সহনশীল, সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা দূর হয়ে যায় তখন সহনশক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়। দান তাকেই বলে যাতে দানি হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে। অন্যদিকে বলিদান সেটাই হয় যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে।
মানুষকে সময়ের নির্দেশ মতো চলতে হয়, কিন্তু সময় কখনো মানুষের নির্দেশ মতো চালিত হয় না। পরিস্থিতি যদি নিজের অনুকূলে না আনতে পারো, তাহলে তাকে শত্রুর প্রতিকূল বানিয়ে ফেলো। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয়, আর ধর্ম থেকে ন্যায় জন্মায়। তাই যদি তোমার সঙ্গে কোনোদিন কখনো কোনো অন্যায় হয়, তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের ওপর অঙ্কুশ অবশ্যই রেখো। যারা শত্রুর শত্রু হয় তাদের সঙ্গে বন্ধুত্ব করাই সবথেকে বুদ্ধিমানের কাজ। প্রত্যেক স্ত্রীলোক মাতা দুর্গার আর এক রূপ হয়। যে ব্যক্তি স্ত্রীলোকের সম্মান করে না, তার সামর্থ্যই বৃথা। রাজনীতি পাশার চালের মতো, যদি পাশার দান পাল্টে যায় তবে পাশার চালটাও পাল্টাতে শেখো। আকাশ অভিমুখে থুতু প্রদানকারী মুখ তার নিজের থুতুতেই দূষিত হয়। তাই সর্বদা অন্যকে ছোট করার আগে নিজে ভাবুন আপনি কী। যখন সংসারে দেখার মতো আর কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে যাবেন।